আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আমি কাতারে কোথায় থাকি, আমার রুম কোথায়। আমি কাতারে দোহাতে থাকি, দোহাতেই আমার রুম। আর আমার রুমে কি কি আছে আজকে আমি আপনাদেরকে সেটা দেখাবো, এই জিনিসগুলো দেখাবো আজকে। আমি আসলে আমার রুমে কি কি আছে, কি কি আমি পছন্দ করি, কি কি নিয়ে আমি আমার রুমে থাকি। কথা আছে না, মুরব্বীজনরা যে বলতো যে ঢেকি স্বর্গে গেলেও বাড়া ভাঙে, কথাটা কিন্তু একদম বাস্তব কথা। দেখেন, আমি দেশে থাকতে ফুলের গাছ খুব বেশি পছন্দ করতাম, তো এখানে আসার পরেও কিন্তু আমার রুমের বাইরে অনেক ফুলের গাছ আমি রাখছি, পাশে কলমি শাকের চাষ পর্যন্ত করছি। আমি আপনাদের একদিন সময় করে দেখাবো। তো এখানে তারপরেও আমি আমার রুমের ভিতরেও কিন্তু দেখেন এই যে ঘাস ফুল, দিনের বেলা পর্যাপ্ত পরিমাণে এখানে ফুল ফুটে। আর এই যে লাকি ব্যাম্বুর চারা রাখছি। পাশাপাশি আরেকটা জিনিস হলো যে মানে বিদেশের মাটিতে গেলেও কিন্তু এই যে ফেসবুকে কন্টেন্ট বানানো, ইউটিউবে বানানো, এই জিনিসগুলো সংস্কৃতি চর্চাটা কিন্তু ভুলি নাই। দেখেন মানুষের রুমে কি থাকে জানি না, কিন্তু আমার রুমে বেশিরভাগই এগুলো পাবেন। দেখেন এই যে ডিএসএলআর ক্যামেরা, তারপরে রিং লাইট একটা নাই, যে এখানে একটা, ওই যে কালো ব্যাগে আবার আছে তিন চারটা, তারপর আবার এই যে এখানে একটা স্ট্যান্ড করাও আছে। হ্যাঁ, তবে যত যাই করি, সংস্কৃতি চর্চা করি আর যেটাই করি, আমলটা কিন্তু ভুলি নাই। কারণ কি জানেন, বেডটা দেখায়নি, এটা হচ্ছে আমার বেড। হ্যাঁ, এই বেডটাতে আমি ঘুমাই। মানে ওই যে দেশে থাকতেও গোছায় গাছায় রাখতাম না, এখানেও গোছায় গাছায় রাখতে পারি না, ঠিক আছে। আর আপনার ওই যে কথাটা বললাম যে আমলটা কিন্তু যে যেটাই করি, টিকটক বানাই, কন্টেন্ট বানাই, যেটাই বানাই, আমলটা কিন্তু ভুলি নাই। হ্যাঁ, এই যে দেখেন আমার এই যে টেবিলে বিদেশি মাটিতে কতজন মানুষ আছে, প্রচুর মানুষ আছে, কার রুমে এরকম আছে আমি জানি না। যে যেরকম দেখেন আমি একটা কোরআন শরীফ রাখছি, পাশাপাশি দেখেন এই যে নুরানি নামাজ শিক্ষা, তারপর আপনার দোয়া দোয়াত এরকম বহুত হাদিসের বই আছে। কারণ কি জানেন, আপনি যেখানেই যান, পৃথিবীর যে কোনো প্রান্তেই যান, যে কাজই করেন না কেন, মরতে তো হবেই। তো মরতে তো হবেই, আমলটা ভুলে গেলে চলবে না, আমল কিন্তু করতে হবে। হ্যাঁ, আমল ভুলে গেলে চলবে না। এই যে এখানে আমার বেশ কিছু গ্যাজেট আছে যেগুলো দিয়ে আমি ভিডিও কন্টেন্ট নির্মাণ করি, মাইক্রোফোন, গেমবেল, ট্রাইপড, বিভিন্ন ধরনের ডিভাইস এখানে আছে। আর আমার ভিডিও এডিট করার জন্য আছে আমার ল্যাপটপ, পাশাপাশি আছে একটা পিসি। তো পিসিটা আমি খুব বেশি ব্যবহার করি না, যার কারণে এর যে মনিটরটা আছে এটা আমি যে পিছনে রাখছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো এই যে সেলফটা। হ্যাঁ, এখানে আমি রাখছি কি যে আমি যে প্লাম্বারের কাজ করি, এই জন্য আমার যে মানে দেশে থাকতেও আমি যে কাজ করতাম সেই কাজের জিনিসগুলো আমি আমার রুমের ভিতরেই রাখতাম। এই যে প্লাম্বার কাজের জন্য একটা হিটার মেশিন, বেলুন ডেকোরেশন করার জন্য আপনার একটা পাম্পিং মেশিন, পাশাপাশি যে এসির কাজ করার জন্য কিছু টুলস, রঙের কাজ করার জন্য, কার্পেন্টারি কাজ করার জন্য, জিপসামের কাজ করার জন্য বিভিন্ন ধরনের টুলস, এগুলোই আমি কিন্তু আমার রুমে রাখছি। হ্যাঁ, অন্যান্য মানুষ হয়তো তার রুমে কি রাখে জানি না, কিন্তু আমি আমার রুমটাতে বিদেশে গেলেও যা, দেশে গেলেও তাই, আমি মানে পরিবর্তনটা যেন আমার আসে না, ঠিক আছে? আমার মানে সবসময় ওই একই অবস্থায় থাকি, মানে দেশে থাকলেও যেরকম থাকতাম ওরকম। মানে আমার যা যা জিনিসপাতি, ব্যবহারিক জিনিসপাতি, সেটা আমার টুলস হোক বা আমার শখের জিনিস হোক, সব আমি সবসময় আমার কাছে রাখতেই বেশি পছন্দ করি। সবসময় আমি আমার কাছাকাছি রাখতে ভালোবাসি, ওই আর কি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।